মাহজুরি বরামুদ জান আলম, জমাহজুরি বরামুদ জান আলম, তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম, নাখির রহমাতুল লিল আলামিন, জমাহরুম চরাগ ফিল নশিমি। বেরু আওয়ার সরাজ বুর্দে ইয়ামানি, বেরু আওয়ার সরাজ বুর্দে ইয়ামানি, কে রুয়ে তুস্তে সুবহ জিন্দগানি। এইভাবে তেতাল্লিশ লাইনের কবিতা লেখছি। এবার শুনুন কবিতার মধ্যে কি বলে। নবী গো জামাজুরি বরামুদ জান আলম, তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম। নবী গো, গোটা জাহানকে আপনি ক্ষত বিক্ষত বানায়। ইয়া নবী, ওগো আমার নবী, আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার কারণে গোটা জাহান ক্ষত বিক্ষত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবীর চলে যাওয়াতে গোটা জাহান ক্ষত বিক্ষত। বলেন তো, আমরা যে আমাদের নবীকে পাই নাই, এই জন্য দুঃখ কষ্ট ভিতরে আছে না নাই? এই জন্য কেমন কষ্ট? আব্দুর রহমান জামি বলেন, গোটা জাহান কষ্ট। আল্লাহর নবী চলে যাওয়াতে সকল সাহাবীরা ক্ষত বিক্ষত হয়ে গেছে। উমর হাতের মধ্যে তরবারি নিয়ে মসজিদের নববীর মধ্যে চিৎকার করে আর বলে, হে মদিনাবাসীরা, কেউ যদি বলো আমার নবী দুনিয়ায় নাই, সেও দুনিয়াতে থাকবে না, কল্লা উড়ায় দিব। উমর আমার নবীর চলে যাওয়াতে পাগলামি শুরু করলো। আবু বকর ডাক দিয়ে বলে, উমর তুমি থামাও, তুমি পাগলামি করিও না। তুমি যদি পাগলামি করো অন্যান্য সাহাবীরা কি করবে? আমার নবী অবশ্যই মারা গেছে, আমার নবী অবশ্যই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। উমর এমন ভাবে পাগলামি শুরু করলো, আবু বকর তার বুকের মধ্যে জড়ায়া আবু বকর কান্না করে, উমর কান্না করে।
এইভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষত বিক্ষত হয়ে গেল। এই দিক দিয়া এক সাহাবী, অন্ধ সাহাবী চোখে দেখতো না, কিন্তু আমার নবীকে এক নজর দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করছে, ও মালিক, আমার চোখের পাওয়ারটা দিয়া দাও, তোমার হাবিবকে আমি দেখতে চাই। ওই সাহাবীর চোখ ভালো হয়ে গেছে। ওই সাহাবী আল্লাহর নবীকে স্বচক্ষু দেখতো। ওই সাহাবী যখন শুনলো আমার নবী দুনিয়াতে নাই, সাহাবী আল্লাহর কাছে দোয়া করে, মালিক, যেই চক্ষু আমি তোমার কাছে চেয়ে এনেছি, এই চক্ষুটারে আবার ফিরায় নাও, কারণ আমার নবী নাই, আমি অন্য কাউকে দেখতে চাই না। সাথে সাথে সাহাবী বন্ধ হয়ে গেল। কেমন ভাবে ক্ষত বিক্ষত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আট মাস পর্যন্ত বিছানার মধ্যে পড়া, পিতার সুখে আল্লাহর নবীর চলে যাওয়াতে ক্ষত বিক্ষত। ফাতেমা বলে, আমার এমন অবস্থা হয়ে গেছে, আমার ভিতরে সব কিছু পুইরা যেন কেমন জানি ছাই হয়ে গেছে। আমি যখন শ্বাস পালাইতাম ভিতর থেকে পুরা গন্ধ বের হয়ে আসতো। আল্লাহ।